আমার লজ্জা পাচ্ছি।
How are you বাঙালিস? তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগে। তো আজকে আমি একটা ওয়েডিংয়ের কাজে এসেছি, অনেক সকালে এসেছি, অনেক কাজ হয়ে গেছে, নানিমুখ গায়ে হলুদ সব হয়ে গেছে। এখন যাচ্ছি ফটো শ্যুট করতে। সামনে আমাদের বরের গাড়ি আছে, একবার দেখিয়ে দে। তো এরপরে যে আপডেটগুলো আছে সেগুলো তোমাদের দিতে থাকবো। তো চলো যাই ফটোশ্যুট করি, সেটা তোমরা দেখো।
এখন একটা শুটে যাচ্ছি, এদের আমাদের দ্বিতীয় নম্বর ক্যামেরাম্যান।
আমার চলে এসেছি ফটোগ্রাফি যেখানে করবো সেই জায়গায়, একটা পুরোনো ভূতের পার্কে। তো এখানে ফটোগ্রাফি হবে। আর এই যে আমার ভাই প্রচুর জল খেয়েছে, সে জল বের করছে এখন।
তোমার সেলফিটা না, তোমার সেলফিটা ভালো, আমার কেমন ঝাপসা। এখানে এত বন জঙ্গল পার করেছে কেন?
কি বুঝতে পারছিস কেন?
কে আসবে এখানে?
ওই তো 14 ফেব্রুয়ারিতে আসবে।
টোপোটা নিয়ে আসতো তো। না না, এখানে একটা ছবি তুলে না,
ছবি টবি তোলা হয়ে গেল, এখন আমরা যাবো আবার বাড়িতে। ক্যামেরাটা আমরা গুটিয়ে নিয়েছি, এরকমভাবে রাখিস না বাবা। ভাই এখন লেন্স চেঞ্জ করছে, আবার যাবো, যা আবার বাড়িতে শ্যুট আছে আমাদের। এই যে এইখানে শ্যুট ছিল, এই যে সব আছে, ছবিগুলো তোলা হয়ে গেল। দেখিয়ে দেবো কয়েকটা ছবি, এদিক ওদিক করে কয়েকটা ছবি দেখিয়ে দেবো। আবার যাবো বাড়িতে। এখন বাজতে চলো প্রায় 2টো 2:30। দিয়ে আবার আমরা একটু চান করে আসিনি, স্নান করবো এখানে, তারপর আবার রাতে যেতে হবে।
ব্লগ ট্লগ বানায়।
তো আমরা এখন রেডি। তো 6টা থেকে 9টা পর্যন্ত লগ্ন, সেখানে একটু লেট করে বেরোচ্ছে, বাড়ি কাছে, আধা ঘন্টা দূরে। তো এই যে আমরা এতগুলো ক্যামেরাম্যান আছি, এবার যাব, গাড়িও আছে। গাড়িতে বসার সময় যেটুকু নিয়ম ছিল সেটুকু করলেই হয়ে যাবে। তারপর আমরা বেরিয়ে যাব, মেয়ের বাড়িতে যে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
বাই।
হ্যাঁ, পেছনে টেনে চলে এসো একবারে। ওই মোড়ে গিয়ে দাঁড়াবি। হ্যাঁ, কোন মোড়ে? আউড়ে মোড়ে? আউড়ে মোড়ে বাজার করতে গিয়ে একটু ভেতর থেকে, ঠিক আছে? ভেতর থেকে ঢুকলে এখানে দাঁড়াবি, ভেতরে অনেকটা ঢুকবো দিয়ে, ঠিক আছে?
নিয়ে যাবে ম্যান আলো আসছে না, পেছন থেকে আলো আসছে না,
নাহলে অনেকটা টাইম লেগে যাবে।
Good morning everyone. তো এখন বাজছে 1:10। আর কিছুক্ষণ আগে আমাদের বিয়ের কাজ শেষ হলো, আমরা খাওয়া দাওয়া করলাম, ব্যাগ ফ্যাগ সব রেডি করলাম, জিনিস গুছিয়ে। তো মেয়ের বাড়ি থেকে যে ক্যামেরাম্যান দাদাগুলো ছিল তোমরা দেখেছো, ছবি দিয়ে দিচ্ছি। তো ওরা অত্যন্ত ভালো, আমাদের সঙ্গে দারুণ কাজ হয়েছে। সব আমার ইয়াং ছেলেরা ছিল, আমাদের সঙ্গে ভালো কাজ হয়েছে। কাজে এসে দুবাড়ির ক্যামেরাম্যান যারাই আছে তাদেরকে সবসময় ইউনিটি দিয়ে কাজ করতে হয় একসঙ্গে, কারণ কারো কোনো জিনিস প্রবলেম হতেই পারে, সেটা বলা উচিত। তো সেটাই ভালো হয়েছে, কারণ অহংকার বা ঘ্যাম এটা করা উচিত না। কারণ ক্যামেরা কাজে যখন এসেছি একদিনের পরিচয়, এই একদিনের পরিচয়টা মনে থাকবে, সেই হিসেবেই কাজ করা উচিত। ওদের ব্যবহার ভালো বলে আজকে আমি ভিডিওতে বলছি। তো যাই হোক, তো আমাদের শ্যুটের কাজ হয়ে গেল। শ্যুটের ছবি কিছু দেখিয়ে দিচ্ছি, দেখো। ক্লিপ দেখাতে পারবো না, সব ক্যামেরায় আছে। তো ওই দাদা দুটো আর সুরজিৎ গেল এখন, আমরা যে বাড়িতে শোবো ওদেরকে রাখতে গেলো। তারপর আসবে একজন, তারপর আমাকে নিয়ে যাবে। তাই আমি দাঁড়িয়ে এখানে আমি আউটরোটা দিয়ে দিচ্ছি, যে কারণ ভিডিওটা এখানেই শেষ হবে। তো ছবিগুলো কেমন লাগলো আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই বলো। আর আবার এসেছি অনেক কটাই ওয়েডিংয়ের কাজ আছে, তো অনেক কটাই তোমরা ওয়েডিংয়ের ভিডিও পাবা, কারণ আমি যতগুলো ওয়েডিংয়ের কাজ করি ব্লগ করি তোমাদের জন্য। তো আবার দেখাবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ওয়েডিং ব্লগে। তো আজকে তো বিয়ে শেষ হলো, কালকে বৌভাত আছে, যদি পারি তাহলে বিয়ের ব্লগ করব, নাহলে কিছু করার নেই, অন্য কোনো ওয়েডিংয়ের ভিডিওতে দেখা যাবে। তো আজকের মতো টাটা।